কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কথা বলে কি ব্যাপার, কেউ আমার সঙ্গে কথা না বলে চলে গেল, এই কয়েকদিনে মেয়েটা সবার মনে এতটা জায়গা করে নিল। এইদিকে ঘরে সবাই আলোচনা করছে বউ না পাওয়া গেলে তো মুশকিল হয়ে যাবে। তখন কথা বলে, তোমরা কি আমার থেকে কিছু লুকাচ্ছ? তখনই ছোটকা বলে, আমরা এটা বলছিলাম যে কয়েকদিনের মধ্যে ঋতু আর অগ্নির বউয়ের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব হয়ে গেছে। একটু পরে প্রত্যয় চলে আসে। তখন জুনি প্রত্যয় ঘাবড়ে যাচ্ছে দেখে প্রত্যয়কে আপনি করে কথা বললে তখনই কথা বলে যে বন্ধুত্ব হয়ে গেছে, তাহলে আপনি করে কথা বলছে কেন? কথা প্রত্যয়কে নাম জিজ্ঞেস করলে অগ্নি আগে থেকেই বলে দেয় যে ওর নাম চাপা। তখনই কথা বলে ওর নাম তো কনক চাঁপা ছিল। তখন অগ্নি বলে সবাই ওকে কনক বলেই ডাকে, কিন্তু আমি ওকে চাপা বলে ডাকি। কথা বলে তোমার মুখটা দেখাও বোনটি। তখন প্রত্যয় বলে এখন নয় ভাইটি, মানে বোনটি। আসলে অনেক বছর অপেক্ষার করার পরে শেষমেশ বিগ ব্রোকে মানে একজন বিজ্ঞ মানুষ আমাকে বলেছে যতক্ষণ না বিয়ে হচ্ছে নিজের রূপটা কাউকে দেখাতে না। নীলাদ্রি বলে আসলে পাচক বাবুর হবু স্ত্রী বড় মিমিয়ার গুরুমায়ের মেয়ে। তখনই কথা বলে কিন্তু আমি তো শুনেছিলাম ও শহরের মেয়ে। তখনই অগ্নি বলে ও তো কলকাতার মেয়ে, মানে কলকাতার মেয়ে। প্রত্যয় মানে কনক চাপার ঘাবড়ে যাচ্ছিল, সেজন্য কথা তার জন্য শঙ্খপুষ্পীর রস নিয়ে আসলে অগ্নি সেটা নিজেই খেয়ে ফেলে। তখনই কথা ভাবে যে আপনি এই মেয়েটার জন্য এখন থেকেই কত ভাবছেন, ভাববেন নাই বা কেন, আপনার মা যে ওকে পছন্দ করে সবাইকে প্রণাম করে কথা চলে যাবে। সেই সময় একটা ডায়েরি দিয়ে যায় যেখানে সব কিছু লেখা আছে। তখনই প্রত্যয়কে গোঁফ ছাড়া দেখলে প্রত্যয় কথাকে বোকা বানিয়ে সঙ্গে সঙ্গে নকল গোঁফ লাগিয়ে নেয়। তারপরে বলে তোমার মনটা আসলে খারাপ, সেজন্য তুমি উল্টোপাল্টা দেখছো। কথা আবারও কনক চাপার সঙ্গে দেখা করতে চাইলে প্রত্যয় বলে ও তো জব করতে বসেছে। অগ্নি কথাকে সেই ফেলে রাখা গিফটটা আবারও দেয়। তখন কথা বলে বন্ধুত্বের জন্য আপনি যখন আমাকে এত ভালো একটা গিফট দিয়েছেন তবে আমি আপনাকে একটা গিফট দেব। সঙ্গে সঙ্গে ডিভোর্স পেপারে সাইন করে কথা অগ্নির হাতে দিয়ে দেয়। অগ্নি মনে মনে বলে তুই আমার মায়ের পছন্দ করা মেয়ে কথা, তোকে তো আমি কিছুতেই হারাতে দেব না। এদিকে সঞ্চিতা বাড়িতে সবাইকে বলে এবার দেখবেন ওদের মধ্যে ঝগড়া হওয়াটাও বন্ধ হয়ে গেছে। বাড়িতে এসে কথা ভাবছে উনি যেহেতু পাচক মশাইয়ের নামের পছন্দ করা মেয়ে সেজন্য উনি তাকে তার নাম ধরে ডাকছে, কিন্তু আমাকে যত সব উল্টোপাল্টা নাম ধরে ডাকে। পরবর্তী পর্বে সঞ্চিতা অগ্নির গায়ে হলুদের অনুষ্ঠান করে। তারপরে ঠাম্মি বলে যে এই গায়ে হলুদটা তো কথার গায়ে ছোঁয়াতে হবে। তখন অগ্নি বলে আমি যাব কথার কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দিতে পারবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। কথা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।